آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد.
এমনি নেই নিউ স্ক্রিনশট আর
اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد.
কিনতে
يا رب मेरे आँखों में समा जाए मदीना, या रब मेरे आँखों में समा जाए मदीना, मुद्दत से मेरे दिल में तमन्ना मदीना, मुद्दत से मेरे दिल में तमन्ना मदीना। खाली है तेरा दमन दिल इश्क नबी से, खाली है तेरा दमन दिल इश्क नबी से, पत्थर है वो दिल जिसमें न हुआ है मदीना, पत्थर है वो दिल जिसमें न हुआ है मदीना।
বকর একটা করি পরে না করলে না, পরে তো করলি না।
सीनों से लगा लो के मैं आंखों में छुपा लो, सीनों से लगा लो के मैं आंखों में छुपा लो, गर खब की दुनिया में नजर आए मदीना, गर खब की दुनिया में नजर आए मदीना।
আজ যেটা দুই একদিন দেরি হবে, কিন্তু কুয়াকাটা যেটা সকালে, আজ যেটা দুই একদিন দেরি হতে পারে, কিন্তু কুয়াকাটা যেটা সকাল ভোরই, সকাল ভোরে।
मैं दूर हो मजबूर हो सैयद आलम, मैं दूर हो मजबूर हो सैयद आलम, दीदार दिखाते नहीं आवाज सुना दो, दीदार दिखाते नहीं आवाज सुना दो। अल्हम्दुलिल्लाह, আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে লাখ কোটি শুকর সুজুদ যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অত্যন্ত ভালোবেসে মহব্বত করে আমাদেরকে জান্নাতের ময়দানে আসা এবং বসার তৌফিক দিলেন। এজন্য সে মহান স্রষ্টার দরবার অন্তর থেকে সকলেই কালেমাতুশ শুকর আদায় করি আলহামদুলিল্লাহ।
লক্ষ কোটি দরুদ সালাম বিশ্ব মানবতার কান্ডারি, বিশ্ব মানবতার মুক্তির দিশারি ইমামুল মুরসালিন জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সকলেই বলে সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের উপর। সর্বোপরি শুকর যে দয়াময় আমাদেরকে ভালোবেসে, যে প্রেমময় আমাদেরকে মহব্বত করে সুস্থতার সাথে জান্নাতের ময়দানে আসা এবং বসার তৌফিক দিলেন, এজন্য সেই মহাস্রষ্টার দরবারে আরো একবার কালেমাতে শুকর আদায় করে আলহামদুলিল্লাহ। শুকরিয়া আদায় করবো কার? কম না বেশি? আর জোরে বলে কম না বেশি? শুকরিয়া আদায় শব্দ হবে কি? আপনারা সবাই কেমন আছেন? বাসার সবাই কেমন আছে? ব্যবসা বাণিজ্য কেমন চলছে? সর্ব অবস্থায়, আরো জোরে, সর্ব অবস্থায় শুকরিয়া জানাই আল্লাহ, শুকরিয়া জানাই তোমায়, অসহায় বান্দা মোরা বেঁচে আছি তোমার দয়ায়, অসহায় বান্দা মোরা বেঁচে আছি তোমার দয়ায়। শুকরিয়া জানাই আল্লাহ, শুকরিয়া জানাই তোমায়, অসহায় বান্দা মোরা বেঁচে আছি তোমার দয়ায়, অসহায় বান্দা মোরা বেঁচে আছি তোমার দয়ায়। কার দয়ায়? আর আওয়াজ বলে কার দয়ায়? সামনের মানুষের কিছু আওয়াজ আছে, পিছনের মানুষের শব্দ নাই। আপনারা মনে হয় অন্য কারো দয়া বেঁচে আছেন। সবাই বলেন কার দয়া বেঁচে আছি? আওয়াজ দিয়ে বলি কার দয়ায়? মালিকের দয়ায় বেঁচে আছি। এজন্য শুকরিয়া আদায় করবো তো ইনশাআল্লাহ, আর করবো তো ইনশাআল্লাহ। সময় কম, আমার তো আলোচনা করার সময় নেই, আর আমি তো দাওয়াতি মেহমানও না, যেহেতু কুয়াকাটা হুজুরের সঙ্গে থাকি, হুজুরের সাথে এসেছি, তো হুজুর একটু খাওয়া দাওয়া করতেছেন, হুজুরও যত তাড়াতাড়ি পারেন চলে আসবেন। এদিকে আজাদি সাহেবের খুব তাড়া, ওনার যেতে অনেক দূর, সেই লাকসাম, তো এখান থেকে যদি দেরি হয় ওখানে যেতে দেরি হবে। তো মাঝখানে আমি একটু সময় পাইলাম, একটু আপনাদেরকে নিয়ে একটু মুখতাসার কিছু মোজাকারা করব। ধৈর্যের বাঁধ আপনাদের ভেঙে যাওয়ার আগে ইনশাআল্লাহ আমাদের কুয়াকাটা হুজুর আসবে। আল্লাহ তাআলা আমাদের কুয়াকাটা হুজুর হায়াতের ভিতরে বারাকা দান করছে। সবাই বলে আমিন, আর ওদের বলে আমিন। আখেরি মোনাজাত দিয়ে যাবেন না, এর আগে চলে যাবেন, থাকবেন না ভাগবেন? দেখি তো কারা কারা থাকবেন না।
মাশাআল্লাহ, আপনারা অনেক সচেতন, আলহামদুলিল্লাহ। ইমানদারের তো কি বলেন, জোশের সাথে হুশ রাখা চাই। আলহামদুলিল্লাহ আপনাদের জোশের সাথে হুশ আছে, থাকবেন তো ইনশাআল্লাহ। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। যে আয়াত তেলাওয়াত করেছি সূরা ইউসুফ থেকে একটা আয়াত তেলাওয়াত করেছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ওয়ারাওয়াদাতহু আল্লাতী হুয়া ফি বাইতিহা আন নাফসিহি। পয়গম্বর ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম যে ঘরে লালিত পালিত হচ্ছিলেন, যুবক ভাইরা অ্যাটেনশন প্লিজ, এদিকে খেয়াল করেন। ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম যে ঘরে লালিত পালিত হচ্ছিলেন, ওই ঘরের ওই মহিলা তাকে ফুসলাইতে লাগলো। ইউসুফকে কি করতে লাগলো? রাওয়াদা, ফুসলাইতে লাগলো। কি দিকে? ইউসুফের দিকে আকৃষ্ট করার জন্য ফুসলাইতে লাগলো। কিন্তু পয়গম্বর ইউসুফ যখন জোলেখার কোনো ফুসলানে কাম হচ্ছে না, জোলেখার দিকে আকৃষ্ট হচ্ছে না, তখন জোলেখা বলতেছে এখন আর হবে না, এখন জোর করে ভালোবাসা নিতে হবে। হ্যাঁ যুবকরা কি করে নিতে হবে ভালোবাসা? যুবকরা কাউকে যদি প্রপোজ করে, তাহলে যদি তার প্রপোজ যদি সাড়া না দেয়, তাহলে বলে তোর খবর আছে। কয়েকদিন পরে 10-12 জন যুবক মিলিয়া মেয়েটার উঠায় নিয়ে রেপ করে, এরপরে তাকে মেরে ফেলে। করে কি করে না? তো জোলেখা যখন দেখছে ইউসুফ তার দিকে আকৃষ্ট না, তখন বলতেছে এখন জোর করে ভালোবাসা নিতে হবে, তাহলে কি করা যায়? বললেন কাজের লোকটাকে বললেন, যাও ইউসুফকে নিয়ে আসো, আমি আমার অন্দরমহলে যাচ্ছি, ইউসুফের জন্য সাজগোজ করতেছি। আর শোনো, ইউসুফকে আমার কামরায় দিয়া তুমি বাহির থেকে সব দরওয়াজাগুলো লাগায় লাগায় বের হয়ে যাবা। আল্লাহ তাআলা বলতেছেন ওয়াগাল্লাকাতিল আবওয়াব, ইউসুফ রে বিসরে নিয়া জুলেখা সব তালাগুলো লাগায়া দিছে। তালা লাগাইছে কে? কে লাগাইছে? জুলেখা তালা লাগাই দিছে। একটা না অনেকগুলো? এই বলেন, একটা না অনেকগুলো? অগল্লাকাতিল আবওয়াব, অনেকগুলো দরওয়াজা বন্ধ করে দিছে, তালা লাগাই দিছে। এরপরে জুলেখা কি বলতেছে, যুবক এখন এই কামরার ভিতরে কে আছে বলেন তো, পারলে আপনারা বুঝলে কে আছে? জুলেখা ইউসুফ, জুলেখা ইউসুফ, আর কেউ আছে? এখন জুলেখা বলতেছে ওয়াকালাত হাইতালাক, ও ইউসুফ কাম here, তোমার এই চাই, তুমি আমার কাছে আসো, তুমি আমার কাছে সব দরজা লাগায়া। এবার জুলেখা বলতেছে ওয়াকালাত হাইতালাক, কাছে আসো, তোমার এতদিন আমি চাইছি পাই নাই, এবার আর সারাসারি নাই। পয়গম্বর ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম জুলেখার সামনে দাঁড়াইয়া যেই কথাগুলো বলছে, ওই কথাগুলো হলো আখির জামানার পয়গম্বর উম্মতের জন্য সবক। জুলেখা যখন ইউসুফরে বলছে, ইউসুফ আসো, ওই জুলেখার সামনে ইউসুফ দাঁড়ায় বলছে, ক্বালা মাআযাল্লাহ, ও জুলেখা, তুমি আমার যে কাজের জন্য আহ্বান করতেছো এই কাজ থেকে আমি আমার মালিকের কাছে আশ্রয় চাই। কার কাছে? আপনার আমি হলে কি করতাম? ও জুলেখা, দরজা লাগানোর দরকার নাই, কেন দরজা লাগাইতেছেন? দরজা তো লাগায় বলতেছে আসো আমার কাছে। ইউসুফ বলতেছে ক্বালা মাআযাল্লাহ, তুমি আমার যে কাজের জন্য ডাকো এই কাজ থেকে আমি আমার মালিকের কাছে আশ্রয় চাই, আমি পারবো না। আপনার আর আমার অবস্থা কি হইতো বলেন তো, একটু চিন্তা করেন তো। মন্ত্রীর বিবি, ক্ষমতা আছে নাই? সুন্দরী কম না বেশি? এই কথা, সুন্দরী কম না বেশি? বর্তমানে টাকা হইলে অল্প বয়স্কা কুমারী মেয়েদেরকে বিবাহ করা যায়। আপনার বয়সের কোনো ফ্যাক্ট না, আপনার বয়স যদি 60 হয় মাশাআল্লাহ, কোনো ব্যাপার না। যদি আপনার টাকা থাকে তাহলে আপনি অল্প বয়স্কা কুমারী সুন্দরী রূপসী মেয়েদেরকে বিবাহ করতে পারবেন। সত্য বললাম না মিথ্যা বললাম? 16 বছর স্বৈরাচারী শাসকের ভিতরে একজন ছিলেন রেল মন্ত্রী, বয়স কম না বেশি? অল্প বয়সে নোয়াখালী একটা মেয়ে বিবাহ করছে, জানেন না আপনারা? কেন বলে? এক তো মন্ত্রী, দ্বিতীয় টাকা আছে, ক্ষমতা আছে, মেয়েরাও কোনো ফ্যাক্ট না, বাবা মা পারে সমস্যা নাই, টাকা আছে পয়সা আছে, তুই আর চাও কি, তোর যেটা দরকার এটা তো আছেই। এরপরে কয়েকদিন ঢাকায় এই যে যাত্রাবাড়িতে আইডিয়াল স্কুলের গভর্নমেন্ট চেয়ারম্যানের ভিতরে একজন ছিলেন, উনি একটা অল্প বয়সের মেয়ের বিবাহ করছে। মেয়েটা বলছে যে আমি তো তাকে ভালোবাসা দিয়ে আসছি, টাকা পয়সা দিয়ে আসি না। কিন্তু বাংলাদেশে এমন হয় না যে একটা গরিব ব্যক্তি যার টাকা নাই পয়সা নাই বুড়ো মানুষ, এর কাছে কোনো সুন্দরী মেয়েরা গেছে, হয়েছে না এরকম? যত টাকাওয়ালা পয়সাওয়ালা বুড়ো মানুষের কাছে যায় বলে আমরা টাকার জন্য আসি নাই, পয়সার জন্য আসি না, ভালোবাসা আসি। কেন ভালোবাসাটা উল্টো হইতে পারলো না যে বুড়া মানুষ টাকা নাই পয়সা নাই এর কাছে সুন্দরী মেয়েরা আসে? তাহলে আমাদের বুঝতে বাকি নাই যে আসলে টাকা পয়সাই কি বলেন, টাকা পয়সাই কি আসল। জোলেখা সুন্দরী কম না বেশি? হ্যাঁ যুবক ভাই, কম না বেশি? ওই জমানায় মিশরের ভিতরে সবচাইতে বেশি সুন্দরী ছিলেন, সুন্দরী প্রতিযোগিতায় ফার্স্ট নারী ছিলেন জোলেখা। এমন একজন বিবি, একজন মহিলা যদি আপনারা আমার আহ্বান করে কি অবস্থা হবে? আরে এত দূরের কথা, কালো একটা বোম্বাস্টিক মেয়ে যদি আমার ডাকে, আমার আর হুঁশ থাকে না। কি হুঁশ থাকে? দুনিয়াতে সব মহিলা যায়। ইউসুফ বলছে ক্বালা মাআযাল্লাহ, কাকে ভয় করি? সবাই বলেন কাকে? গুনার সামনে দাঁড়ায় বলে আমি আমার মালিকের কাছে আশ্রয় চাই। এ যুবক ভাই, তুমি আর আমি আশ্রয় চাইবো কার কাছে? সবাই বলেন কার কাছে? ওই মালিকের কাছে গুনাহ থেকে আশ্রয় চাইতে রাজি আছেন ইনশাআল্লাহ? রাজি আছেন ইনশাআল্লাহ? এটা তো লম্বা আলোচনা। নবী রাসূলদেরকে আল্লাহ তাআলা কুদরতি ভাবে হেফাজত করবেন গুনাহ থেকে। নবী রাসূলদেরকে আল্লাহ তাআলা কুদরতি ভাবে হেফাজত করবেন গুনাহ থেকে। নবী রাসূলদের ঘটনা নয়, এই জমানার বাস্তব, এই জমানার আখির জমানার উম্মতের বাস্তব ঘটনা। নবী নয়, উম্মতের ঘটনা আপনারা শুনলে আপনাদের ঈমান আরো মজবুত হবে ইনশাআল্লাহ। আরো ইনশাআল্লাহ। ঈমানকে মজবুত করতে চাই কি চাই না? কারা কারা নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। ঈমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। কুয়াকাটা হুজুরের আগমন, কুয়াকাটা হুজুরের আগমন, খতিবুল উম্মার আগমন। নারায়ে তাকবীর। কচুয়াবাসীর পক্ষ থেকে নারায়ে তাকবীর।
এ ভাই, এ ভাই, এ ভাই, এ বন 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 একটু বন। আরে আলাদা আলাদা পাগল হয়ে গেছে।
হাজিরিন, এ পর্যায়ে আপনাদের সম্মুখে আমাদের মাহমুদিয়া হিফজুল কুরআন মাদ্রাসা যারা হাফেজ হয়েছেন তাদেরকে আমাদের আজকে দাওয়াতি মুআজ্জাজ মেহমান আমাদের কুয়াকাটার হুজুর পাগড়ি পরিয়ে দিচ্ছেন। এক নম্বর হাফেজ মোহাম্মদ আজিজুল হাসান, পিতা মোহাম্মদ আবুল কালাম, গ্রাম দরচাঙ্গা, চান্দিনা, কুমিল্লা। দুই নম্বর হাফেজ মোহাম্মদ রফিকুল ইসলাম, পিতা আবুল কালাম, গ্রাম দরচাঙ্গা, চান্দিনা, কুমিল্লা। তিন নম্বর হাফেজ মোহাম্মদ জুনায়েদ হোসেন, পিতা মোহাম্মদ জয়নুল আবদিন, গ্রাম তেতিয়া, কচুয়া, চাঁদপুর। চার নম্বর মোহাম্মদ জাহিদুল ইসলাম, পিতা মোহাম্মদ ইয়াকুব হোসেন, গ্রাম কলস, কচুয়া, চাঁদপুর। পাঁচ নম্বর মোহাম্মদ মাহমুদুল্লাহ, পিতা মোহাম্মদ মফিদুল ইসলাম, গ্রাম ব্রতবাড়িয়া। ছয় নম্বর হাফেজ মোহাম্মদ।